আপু এক কাপ চা খাওয়ান, আর পারছি না, সাথে একটা টোস্ট বিস্কুট দিবেন। আচ্ছা, ইনশাল্লাহ দেব। এখান থেকে দেওয়ার হলে ইনশাল্লাহ দিতাম, কেন দেব না? খাবার জিনিস চাইছেন তো দেব না কেন? আচ্ছা, মাশাল্লাহ, দোয়া রইল। সকলেই দোয়া করবেন মেয়েরা যেন মানুষের মতো মানুষ হয়, অনেক দূর পড়াশোনা করতে পারে, সৎ পথে চলতে পারে, হাদিস কোরআন শিখতে পারে। ওই জন্য ওদের মাদ্রাসায় দিয়েছি, তো যেন অনেক দূর যেতে পারে, আলহামদুলিল্লাহ, যেন মানুষের মতো মানুষ করতে পারি, আল্লাহর রাস্তায় নিয়ে যেতে পারি মেয়েগুলোকে। সকলেই দোয়া করবেন আমার মেয়ে দুটোর জন্য। মাশাআল্লাহ, দোয়া রইল।
ইসলামিক স্টাডি মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো, দোয়া করুন দুই মেয়ের জন্য। আল্লাহ যেন তাদের কবুল করেন, আমিন।
চেষ্টা কোথায়?
আস্তে আস্তে পথ চলে তারা অনেক দূর এগিয়ে যেতে পারে, আমিন।
হুম।
হয়ে গিয়েছে, চলো আনিশা, হুম, ইংরেজিগুলো করো।
মিস্টার পাবো তো আরেকটা।
হ্যাঁ না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এগুলো তুমি প্র্যাকটিস করলেই তুমি হয়ে যাবে তোমার সব।
আমি সারাদিন করবো না।
সারাদিন।
না।
ঠিক আছে, তাহলে রাতে করবি না, রেখে দাও, তাহলে করে রাখো, করে রাখো।
এটা পাঠিয়ে স্ক্রিনশটটা।
না পাঠাইনি, দাঁড়াও লাইভটা কেটে দিই।
নাম্বারটা দাও না।
হ্যাঁ টাকা দেখছি দেখছি। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। লাইভটা এখানে শেষ করলাম।